সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। প্রতিদিন মতো চলে আসলাম আজকে দৌলতদিয়া মাছ বাজারে। সো আপনাদের আজকে আমরা দেখাবো এই মাছ বাজার আজকে কি কি মাছ আছে আর কি মাছের দাম দর। সো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ
দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বিশাল একটা বাঘাইর মাছ, ওজন বিশ থেকে পঁচিশ কেজি হবে।
বারোশো পঞ্চাশ টাকা কেজি গেল রে।
বিশাল আকারের একটা বাঘাইর মাছ। মাছটি কিন্তু আমাদের কাছে আছে, লাগলে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এইদিকে দেখেন একটা গোল্ডেন কালারের রুই মাছ আছে,
এটা হলো দুই হাজার পাঁচশো টাকা।
দেখেন আরো কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ আছে।
নিলি নির্বাণ আমি সব পাশে গেছি বাগান রুই
বুঝো আপনি যার দোস্ত কইলেন না ক্যাপ পরা এটার বন্ধু কইলেন, অন্তিলিশ কিনতেছে,
তাহলে আজকে বন্ধ দিছে
ওই যে মোজার অন্তিলিশ ক্যাপ পরা বন্ধু কইলেন।
এনে বিন্দু আই সাতশো আটশো আট নয়শো আই নয়শো গেল রে।
গোল্ডেন কালার দুইটা রুই আছে, আর ঘরে তাজা রুই বান্ধা আছে, নদীতে গেলেও তাজা।
নয়শো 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 আই নয়শো গেল।
আর ইলিশ আছে, আর প্রচুর পরিমাণে কিন্তু রিঠা আছে আমাদের কাছে।
আই সাত ইলিশ মাছ আই নয়শো পঞ্চাশ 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 নয়শো পঞ্চাশ গেল রে। নয়শো পঞ্চাশ টাকা এক হাজার গেল রে। আই হানেফ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ এক হাজার টাকা এক হাজার করবেন এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা
ওই যে
এক হাজার টাকা এগারোশো এক হাজার টাকা চন্দ্রমোল্লা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা রে এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার
ভাইয়া দেখি
এক হাজার টাকা।
দুশো আশি, দুশো আশি নব্বই, দুশো নব্বই, তিনশো দশ, তিনশো দশ, বিশ, তিনশো বিশ করছে, তিনশো বিশ, তিনশো বিশ টাকা,
তিনশো দশ বিশ বিশ
ঝামেলা করে
তিনশো বিশ তিরিশ, তিনশো তিরিশ টাকা, তিনশো মাছ নাকি, তিনশো তিরিশ হারা, তিনশো বিশ, তিনশো বিশ।
এটা বসছে, এটা বসছে। হুম, ঠিক আছে। আরো দুইটা বাগায়ের রিঠা মাছ, ফ্রেশ ফ্রেশ নদীর মাছ কিন্তু কিনতে চাইলে। আর আর এখানে যারা আছে এরা হলো খুচরা বাজারে বিক্রি করে।
পাঁচশো নব্বই গেল, পাঁচশো নব্বই গেল, ছয়শো ছয়শো গেল, ছয়শো।
হুম
পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা কেজি, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা কেজি, চল্লিশ টাকা।
সব দর্শক ভালো থাকবেন। আর পদ্মা নদীর যে কোনো মাছ লাগলে আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। পদ্মা নদীর সকল প্রকার মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ।
দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার গেল।
আরো বেশি বেচবে, আরো বেশি বেচবে।
হ্যাঁ, মাছ দেখে দুই হাজার গেল,
এই সেদিনকে লাল মাছ বাড়ি নিয়ে এসেছিলেন, এটা বাড়ি নাও।
দুই হাজার গেল,
আচ্ছা হয়েছে, যাও, বাড়ি নাও, বাড়ি নাও।
দুই হাজার বিশ টাকা কেজি, দুই হাজার বিশ টাকা কেজি, দুই হাজার বিশ গেল, বিশ টাকা কেজি, দুই হাজার বিশ গেল, দুই হাজার বিশ গেল, দুই হাজার বিশ গেল, বিশ গেল,
কয়টা নেবেন তাহলে আমি নিতাম, আপনি নির্ভর না, কবুতরা দাম
দুই হাজার বিশ দাম, দুই হাজার বিশ টাকা কেজি।
পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, আয় ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, ষোলোশো।
না।
বসের মাছ নাকি রে?
হ্যাঁ
বসের বসের মাছ।
হ্যাঁ, বছর আব্বার মাছ এক গ্রাম বেশি আছে না, চার কেজি এটা দাঁড়ি পঞ্চাশ গ্রাম কমাইলাম।
দুইশো বিশ, আলমগীর দুইশো বিশ, দুইশো তিরিশ।